প্রিয় বন্ধুরা, তোমরা অবশ্যই জানো এখন বর্তমানে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে একশো চল্লিশটা সাবকাস্ট উল্লেখ রয়েছে এবং এখানে কিন্তু অনেকের এখানে ক্যাটাগরি চেঞ্জেস হয়ে গেছে। যেমন আগে হয়তো ছিল সে ওবিসি বি, এখন কিন্তু বর্তমানে নতুন তালিকা অনুযায়ী ওবিসি ক্যাটাগরি এ হয়ে গেছে। তাহলে এখন বর্তমানে কি করতে হবে? তোমরা অনেকেই কোশ্চেন করছো যে পরবর্তীতে চাকরি ক্ষেত্রে এখানে তোমাদের যে সার্টিফিকেটটা দেখাতে হবে, তাহলে এখানে তোমাদের নতুন লিস্ট অনুযায়ী তোমাদের ক্যাটাগরি কিন্তু চেঞ্জেস করতে হবে। এবার ক্যাটাগরি চেঞ্জেস করলে তোমরা কিভাবে করবে এবং তোমাদের যে বর্তমান সার্টিফিকেট রয়েছে ওখানে তো ক্যাটাগরি বি রয়েছে, তাহলে ওখানে ক্যাটাগরি এটা কিভাবে করবে, এই সম্পর্কিত কিন্তু বিস্তারিত আজকের ভিডিওটিতে আলোচনা করব। আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দেবো এখানে তোমাদের ক্যাটাগরি চেঞ্জেসটা কিভাবে করতে হবে এবং তোমাদের লাইভ একটা অ্যাপ্লিকেশান করে দেখাবো তোমাদের কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে ক্যাটাগরি চেঞ্জের জন্য, এবং এই ক্যাটাগরি চেঞ্জেস নিয়ে বর্তমানে কি আপডেট দেওয়া হয়েছে এবং এখানে তোমাদের কি নোটিশে কি বলা হয়েছে এটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই আজকের এই যে সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি তোমরা না টেনে মনোযোগ দিয়ে দেখে নাও, তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু বলছি।
তো অনস্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্তমানে এখানে caste certificate W B dot government dot in, অর্থাৎ যেখানে কাস্ট সার্টিফিকেটের জন্য অনলাইন আবেদন করা যায়, ওই অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন করে রেখেছি। এবার এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের একটা পপ আপ পেজ ওপেন হয়ে যাবে, যেখানে একটা নোটিফিকেশান তোমাদের দেওয়া রয়েছে এই ওবিসি কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত, যেখানে কি বলা হয় তোমাদের স্টেপ বাই স্টেপ বলছি। এখানে বলা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে notice regarding new system of applying for O B C certificate, অর্থাৎ ওবিসির জন্য যে বর্তমানে কোর্ট কেস চলছিল তার যে বর্তমানে নতুন তালিকা দেওয়া হয়েছে এই সংক্রান্ত এখানে কিন্তু তোমাদের নোটিশটা প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে all applicant from the classes in attach list, অর্থাৎ তোমাদের যে একটু আগে লিস্টটা দেখালাম ওই লিস্টের অনুযায়ী কিন্তু তোমাদের সমস্ত কিছু কাজগুলো করতে হবে। এবং বলা হচ্ছে have to apply from apply for O B C, অর্থাৎ এখানে কিন্তু নতুন একটা ওবিসি যুক্ত করা হয়েছে মেনু, যেখানে ক্লিক করে তোমাদের কিন্তু ওবিসি তোমাদের করতে হবে। এবার এখানে কিন্তু দেখতে পাচ্ছ বলা হচ্ছে O B C option under O B C menu for previous certificate holder, অর্থাৎ যাদের আগে থেকে সার্টিফিকেট রয়েছে only having digital certificate number, অর্থাৎ তোমাদের কাছে বর্তমানে যে সার্টিফিকেট রয়েছে ডিজিটাল সার্টিফিকেটটা, ওই সার্টিফিকেটের number has to put their previous digital certificate number and certificate issue date in online application form, অর্থাৎ এই অফিসিয়াল ওয়েবসাইটে নতুন একটা ওবিসি অপশান যুক্ত করা হয়েছে, যেখানে তোমরা ক্লিক করলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে ক্যাটাগরি চেঞ্জের জন্য। তবে ক্যাটাগরি চেঞ্জেস করার জন্য অবশ্যই তোমাদের ওই যে আগের সার্টিফিকেট তোমাদের কাছে রয়েছে ওই সার্টিফিকেটের নাম্বার এবং ইস্যু ডেট তোমাদের কিন্তু ওখানে মেনশান করতে হবে। এবার আবার বলা হচ্ছে যে ম্যানুয়াল OBC সার্টিফিকেট হোল্ডার, অর্থাৎ যাদের ম্যানুয়াল OBC সার্টিফিকেট রয়েছে তাদের বলা হচ্ছে যে may search for digital certificate number, অর্থাৎ তোমাদের কিন্তু সবার প্রথম চেক করতে হবে এখানে অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমাদের ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা কী রয়েছে এবং ওইটা দিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। আশা করি বুঝতে পারলাম। এবার তোমাদের ডাইরেক্ট দেখে দিচ্ছি এখানে তোমাদের কোথায় কি অপশান যুক্ত হয়েছে এবং তোমরা কিভাবে আবেদনটা করবে। দেখো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা ওবিসি নতুন একটা অপশান যুক্ত হয়েছে। এখানে কিন্তু আগে আবেদন করা যেত এই যে উপরে এসসি এসটি ওবিসি এখানে ক্লিক করে কিন্তু সার্টিফিকেটের জন্য আবেদন করা যেত, কিন্তু এখনও বর্তমানে এখানে কিন্তু ওবিসি বলে একটা নতুন অপশান যুক্ত করা হয়েছে এখানে ক্যাটাগরি চেঞ্জেস করার জন্য। তো যখন তোমরা এই ওবিসিতে ক্লিক করবে এখানে কিন্তু তোমাদের তিনটি অপশান দেওয়া হবে। প্রথম অপশান কি রয়েছে? প্রথম অপশান রয়েছে অ্যাপ্লাই ফর ওবিসি, অর্থাৎ এখানে ক্যাটাগরি চেঞ্জেস করার জন্য এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। দ্বিতীয় অপশান রয়েছে অ্যাপ্লিকেশান চেক, অর্থাৎ যখন তোমাদের এখানে ক্যাটাগরি চেঞ্জেসের জন্য তুমি অ্যাপ্লিকেশানটা করে দেবে তোমাদের একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে হবে, ওইটা দিয়ে তুমি চেক করতে পারো তোমাদের স্ট্যাটাসটা কি দেখাচ্ছে। এবং তিন নম্বর অপশান রয়েছে চেক সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যাদের ম্যানুয়াল সার্টিফিকেট রয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ডিজিটাল সার্টিফিকেটের নাম্বারটা ফাইন্ড করতে হবে। তার জন্য এখানে চেক সার্টিফিকেট অপশানে ক্লিক করবে, ক্লিক করে তোমাদের কিন্তু অবশ্যই ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা তোমাদের ফাইন্ড করতে হবে এবং তারপরে কিন্তু ওই ডিজিটাল সার্টিফিকেটের নাম্বার নিয়ে তোমাদের অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। আশা করি এতদূর পর্যন্ত তোমাদের বুঝতে পারলাম। এবার তোমাদের বলে দিচ্ছি এখানে তোমাদের ক্যাটাগরি চেঞ্জেস করার জন্য তোমাদের এখানে কিভাবে স্টেপ বাই স্টেপ এখানে আবেদন করতে হবে। দেখো আবেদন করার জন্য তোমরা কি করবে, এখানে অ্যাপ্লাই ফর ওবিসি এখানে ক্লিক করবে। এবারে অ্যাপ্লাই ফর ওবিসিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের নেক্সট একটা ফর্ম বেরিয়ে আসবে, যার মধ্যে প্রথম তোমাদের জিজ্ঞেস করা হচ্ছে do you have any digital caste certificate, অর্থাৎ তোমার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে ডিজিটাল সার্টিফিকেটটা অবশ্যই তোমাদের কিন্তু এখানে ইয়েস করতে হবে। এখানে কিন্তু ইয়েস না করলে তোমাদের কিন্তু পরবর্তী ইনফরমেশানগুলো তোমরা এখানে ইনপুট করতে পারবে না। তার জন্য এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ইয়েস করতে হবে। ইয়েস করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নিচে সার্টিফিকেট নাম্বার এবং তোমাদের ডেট অফ ইস্যু ইনফরমেশান তোমাদের ইনপুট করতে হবে। তো প্রথম রয়েছে কি, প্রথম রয়েছে সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ তোমার কাছে বর্তমানে যে সার্টিফিকেটটা রয়েছে ওই সার্টিফিকেটের নাম্বারটা এই ঘরটায় ইনপুট করবে এবং তারপরে এখানে রয়েছে ডেট অফ ইস্যু, এখানে কিন্তু তোমাদের অবশ্যই ডেট অফ ইস্যু এই ক্যালেন্ডার থেকে তোমাদের কিন্তু চুজ করতে হবে। এবার এই ডেট অফ ইস্যু তোমাদের কিন্তু সার্টিফিকেটের ডান দিকে পেয়ে যাবে, ওখান থেকে তোমাদের কিন্তু এখানে তোমাদের ডেটটা চুজ করতে হবে।
ডেটটা চুজ করলে, ডেটটা চুজ করার পর তোমরা কি করবে, নিচে ভেরিফাই অপশানে ক্লিক করবে। এবার ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু অটোমেটিকলি কিছু ইনফরমেশান এখানে কিন্তু ফিল আপ হয়ে যাবে। তোমরা আগে চেক করে নেবে তোমাদের কোন কোন ইনফরমেশানগুলো এখানে অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। আমার ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লকের নামটা কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমার ক্যাটাগরি এবং তার সঙ্গে সঙ্গে আমার কাস্টটা কিন্তু এখানে অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। এবার নিচের দিকে আসার পর আমার নাম এবং বাবার নামটা ফিল আপ হয়ে গেছে। এবার যে সমস্ত ঘরগুলো ফিল আপ হয়নি অটোমেটিকলি তোমাদের কিন্তু ওইগুলো ম্যানুয়ালি তোমাদের ইনপুট করতে হবে সঠিকভাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের নিচের দিকে আসতে হবে। এখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লকের নিচে তোমাদের দেখবে এখানে গ্রাম পঞ্চায়েত কিন্তু ফিল আপ হবে না। তোমরা কিন্তু এখানে গ্রাম পঞ্চায়েত তোমাদের তোমাদের যে গ্রাম পঞ্চায়েত রয়েছে ওইটা কিন্তু তোমরা সঠিকভাবে এখানে সিলেকশন করে নেবে। ওকে, এবার গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেকশন করার পর নিচের দিকে আসবে দুই নম্বর পয়েন্টে এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর, এখানে কিন্তু তোমাদের ক্যাটাগরি কিংবা কাস্টটা কিন্তু অটোমেটিকলি এখানে ফিল আপ হয়ে গেছে। এবার আমার কিন্তু আগে ছিল ওবিসি বি, এখন কিন্তু ওবিসি এতে হয়ে গেছে। এবং এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু অটোমেটিকলি এখানে ওবিসি এটা নিয়ে নিয়েছে। ওকে, এখানে কিন্তু আমাকে কোনো কিছু চেঞ্জেস করতে হয়নি, এখানে কিন্তু অটোমেটিকলি চেঞ্জেস হয়ে গেছে। ওকে, তোমার যদি চেঞ্জেস না হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই ওই তালিকা অনুযায়ী তোমরা কিন্তু এখানে চেঞ্জেস করে নেবে। যেমন উদাহরণস্বরূপ তুমি যদি আগে ওবিসি বি হয়ে থাকো, তুমি যদি এখন দেখছো তোমাদের তালিকায় ওবিসি এতে তোমাদের ক্যাটাগরিটা রয়েছে, তাহলে কিন্তু এখানে তোমরা ওবিসি এ করে নেবে। ওকে, আমার কিন্তু অটোমেটিকলি এখানে ওবিসি এ হয়ে গেছে। এবার নিচের দিকে আসতে হবে তিন নম্বর পয়েন্টে তোমাদের নাম এবং বাবার নাম কিন্তু অটোমেটিকলি এখানে ফিল থাকবে, যদি না ফিল থাকে তোমরা কিন্তু এখানে ফিল করে নেবে। এবার নিচের দিকে আসার পর পাঁচ এবং ছয় যেখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি বসাতে হবে। এবং সাত নম্বর পয়েন্টে তোমাদের বলা হচ্ছে ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটলিস্ট একটা তোমাদের কিন্তু এখানে অ্যাড করতে হবে, যার মধ্যে এর পয়েন্টে তোমাদের রয়েছে এপিক নাম্বার, অর্থাৎ তোমাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটা এই ঘরটায় ইনপুট করবে। বির পয়েন্টে রয়েছে আধার কার্ডের নাম্বার, যেখানে তোমাদের আধার কার্ডের নাম্বারটা ইনপুট করতে পারো। ওকে, নিচের দিকে আসার পর সির পয়েন্টে বলা হচ্ছে এখানে তোমাদের খাদ্যসাথী কার্ড নম্বর ইনপুট করতে, যেখানে তোমাদের প্রথম ক্যাটাগরি চুজ করতে হবে, তোমার কোন ক্যাটাগরির এখানে খাদ্যসাথী কার্ড রয়েছে এখানে তোমরা ওইটা চুজ করবে। চুজ করার পর তোমাদের নিচে খাদ্যসাথী কার্ডের নাম্বারটা কিন্তু এই ঘরটায় ইনপুট করতে হবে। ওকে, তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর আটের এর পয়েন্টের তোমাদের চা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ক্যালেন্ডার দিয়ে হবে, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ কিংবা তোমাদের জন্ম তারিখটা সিলেকশন করতে হবে। ওকে, তারপর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হচ্ছে প্লেস অফ বার্থ, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের জন্মস্থানটা এখানে ইনপুট করতে হবে। এবং তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন এবং এখানে তোমাদের গ্রামের নামটা এখানে কিন্তু তোমাদের অবশ্যই ইনপুট করতে হবে। এবার তোমার আইডেন্টি কার্ড, আধার কার্ড অনুযায়ী তোমরা কিন্তু এখানে সঠিকভাবে এখানে অ্যাড্রেসগুলো দেবে। ওকে, এবার নিচের দিকে আসবে নয় নম্বর পয়েন্টে কিন্তু এখানে তোমাদের ইন্ডিয়ান অটোমেটিক শো করবে। দশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে রিলিজিয়ান, যেখানে তোমাদের কিন্তু অবশ্যই ধর্মটা চুজ করতে হবে, তুমি কোন ধর্ম থেকে বিলং করছো। তারপর তোমাদের রয়েছে জেন্ডার, এখানে কিন্তু তোমরা মেল না ফিমেল অ্যাপ্লিকেশান করছো, এখানে কিন্তু তোমাদের ওইটা জেন্ডার চুজ করতে হবে। তারপর রয়েছে বারো নম্বর পয়েন্টে এখানে ইনকাম সার্টিফিকেট। এবার এখানে তোমাদের কি করতে হবে, ইনকাম সার্টিফিকেটের জায়গায় তুমি যদি ইনকাম না করে থাকো তোমার কিন্তু বাবার নামে একটা ইনকাম সার্টিফিকেট নিয়ে আসবে। ওই ইনকাম সার্টিফিকেট কিন্তু অবশ্যই এখানে চুজ ফাইল অপশানে ক্লিক করে তোমরা কিন্তু এখানে ওই সার্টিফিকেটটা আপলোড করতে পারো। ওকে, তারপর বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ফটোগ্রাফ, যেখানে কিন্তু তোমাদের ফটোগ্রাফ দিতে হবে। এবং তারপরে তোমাদের নিচে এখানে বলা হচ্ছে পেরেন্ট সার্ভিস ডিটেলস, যেখানে তোমার বাবা যদি কোনো সার্ভিস করে থাকে এখানে কিন্তু তোমরা চুজ করতে পারো। তো সবার প্রথম এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে টাইপ অফ অর্গানাইজেশান, এখানে কিন্তু তোমাদের এখানে চুজ করতে হবে। যেমন এখানে রয়েছে কনস্টিটিউশনাল পোস্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, স্টেট গভর্নমেন্টের চাকরি, এবং তার সঙ্গে সঙ্গে আর্ম ফোর্স রয়েছে। এবং নিচে আসার পর দেখবে তোমরা এখানে কিন্তু এখানে রয়েছে গভর্নমেন্ট সার্ভিস, বিজনেস কিংবা ট্রেড, এবং নিচে রয়েছে নান। এখানে কিন্তু তোমরা তোমার অনুযায়ী কিন্তু এখানে তোমরা অপশানগুলো চুজ করবে। এবার তোমার বাবা যদি এই সমস্ত কোন রকম সরকারি সার্ভিস না করে থাকে এখানে কিন্তু নান অপশানে তোমরা চুজ করতে পারো। তারপর এখানে বীর পয়েন্টে বলা আছে সার্ভিস ডিটেলস অফ মাদার, অর্থাৎ তোমার মা কি ধরনের সার্ভিস করে এখানে কিন্তু তোমরা চুজ করতে পারো। আর তোমার মা যদি কোনো ধরনের এখানে কাজগুলো না করে থাকে এখানে তোমরা নান অপশানে চুজ করতে পারো। ওকে, তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমাদের বলা হচ্ছে বীর পয়েন্টে agriculture land holding own by mother, father or minor children হচ্ছে এখানে কিন্তু এটা ম্যান্ডেটরি নয়, তোমরা দিতে পারো কিংবা নাও দিতে পারো। নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অটোমেটিকলি এখানে রয়েছে ওয়েদার ট্যাক্স পেয়ার, এখানে কিন্তু নো রয়েছে। এবার তোমার যদি এখানে গার্জেন অর্থাৎ তোমার বাবা যদি কিংবা তোমার মা যদি এখানে ট্যাক্স পেয়ার হয়ে থাকে এখানে ইয়েস করতে পারো, আর নাহলে কিন্তু এই সমস্ত কিছু নো করা থাকবে। এবার এখানে শুধুমাত্র তোমাদের দিতে হবে ইনকামটা, এখানে দেখতে পাচ্ছ পেরেন্ট ইনকাম রয়েছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে annual income from other resource, যেখানে কিন্তু তোমাদের বাবার বাৎসরিক ইনকাম কত এখানে কিন্তু এই ঘরটায় ইনপুট করবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা সাবমিট অপশানে ক্লিক করবে। এবার সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারটা তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবার ওই নাম্বারটা তোমাদের কিন্তু কাছে রাখতে হবে, পরবর্তী তোমাদের চেক করতে হবে তোমাদের অ্যাপ্লিকেশানটা কী অবস্থায় রয়েছে। তবে এই যে অ্যাপ্লিকেশানটা করলে, অ্যাপ্লিকেশান করার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম তোমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এই যে হার্ড কপিটা এবং তার সঙ্গে সঙ্গে যাবতীয় তোমরা ডকুমেন্টস এবং তোমাদের পুরনো সার্টিফিকেটটা ওইটা কিন্তু তোমাদের নিয়ারেস্ট বিডিও কিংবা এসডিও অফিসে কিন্তু গিয়ে তোমাদের জমা করতে হবে। ওকে, জমা করে দেওয়ার পর তোমরা বাড়িতে আসবে এবং এখানে তোমরা ওয়েট করবে দুই থেকে তিন দিন কিংবা সাত দিন, এবং তারপর তোমরা এখানে স্ট্যাটাস চেক করবে। কিভাবে তোমরা ওই নাম্বারটা দিয়ে স্ট্যাটাস চেক করবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো অনলাইনে ক্যাটাগরি চেঞ্জের অ্যাপ্লিকেশান করার পর এখানে তোমাদের ওই নাম্বারটা দিয়ে স্ট্যাটাস চেক করার জন্য আবার কিন্তু তোমাদের পুনরায় এই অফিসের ওয়েবসাইটে আসতে হবে।
এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তোমরা কিন্তু আবার ওবিসিতে ক্লিক করবে। ক্লিক করার পর দ্বিতীয় যে অপশান রয়েছে অ্যাপ্লিকেশান চেক, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান চেক করার জন্য কিন্তু তোমাদের ঘরগুলো দেওয়া হবে। যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু বলা হচ্ছে view status of an application, যেখানে অ্যাপ্লিকেশান নাম্বারের জায়গায় তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারটা কিংবা অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা কিন্তু এই ঘরটায় বসিয়ে দেবে, যেটা তোমরা পেয়েছো। ওই নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু বর্তমান তোমাদের অ্যাপ্লিকেশানটা কি অবস্থায় রয়েছে তোমরা কিন্তু এখানে চেক করতে পারবে। ওকে, এবার এখানে কিন্তু তোমাদের আরও কিছু অপশান কিন্তু যুক্ত করা হতে পারে, যেখানে তোমাদের কিন্তু অবশ্যই ওবিসি যেখানে তোমাদের যে তিনটি অপশান রয়েছে, এখানে হয়তো আবার পরে এখানে ডাউনলোড সার্টিফিকেট বলে একটা তোমাদের অপশান যুক্ত করা হতে পারে, যেখানে ক্লিক করে তোমরা বাড়িতে বসে কিন্তু অনলাইনে তোমাদের সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবে, নতুন সার্টিফিকেটটা, যেখানে তোমাদের নতুন ক্যাটাগরি কিন্তু যুক্ত থাকবে। ওকে, তো আশা করি তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এখন যে বর্তমানে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে নতুন ওবিসি তালিকা প্রকাশ করা হয়েছে, যাদের ক্যাটাগরি চেঞ্জেস হয়ে গেছে তারা কিভাবে ক্যাটাগরি চেঞ্জ করবে অনলাইনে এবং এখানে নতুন সার্টিফিকেট তারা কিভাবে পাবে, এ টু জেড তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম এবং তোমাদের কিভাবে অনলাইনে আবেদনও করতে হবে তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম। যদি আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর এই সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের কোশ্চেন কিংবা কোয়ারিজ থেকে থাকে নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে কিন্তু ওই টপিকে একটা তোমাদের বিস্তারিত ভিডিও দিয়ে দেবো তোমাদের যা যা সমস্যা হচ্ছে। ওকে।